নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো ষোলোই মে, শুক্রবার। আমাদের মাইসুরের আজকে হলো তৃতীয় দিন। লাস্ট ব্লগে তো আপনারা দেখেছিলেন যে আজকে আমাদের দিনটা শুরু হয়েছিল চামুন্ডেশ্বরী টেম্পল থেকে। তো সেই চামুন্ডেশ্বরী টেম্পল থেকে এখন বেরিয়ে সোজা চলে এসেছি Sand museum-এর সামনে। Sand museum-টা ওই চামুন্ডেশ্বরী হিলে যাওয়ার পথেই পড়ে। তো ভাবলাম দুপুরের খাওয়া দাওয়াটা সারার আগে Sand museum-টা বাচ্চাদেরকে নিয়ে একবারটা দেখে যাই। এখন তো সবে ঘড়ির কাঁটা সাড়ে বারোটা। তো এই মিউজিয়ামে ঢোকা মাত্রই সামনেই বিরাজমান রয়েছেন গণেশ দেবতা, আর এই পাশেই রয়েছে একটা চকলেটের ছোট্ট মতো স্টোর। কুর্গের হোমমেড চকলেটগুলি এই স্টোরটাতে পাওয়া যায়। তো চকলেটের দোকানটার ভেতরে এখন আর ঢুকছি না, কারণ ওই চকলেটের প্রতি আমাদের তেমন কারোরই কোনো একটা টান নেই। তো চলুন আগে এই Sand museum-টা একটু ভালো করে ঘুরে দেখে নিই, তারপর বাদবাকি জিনিসপাতিগুলি দেখব। আর এই যে এখানটাতে রয়েছে চামুন্ডেশ্বরী মা। এই Sand museum-টা তো আমাদের ভারতবর্ষের সর্বপ্রথম স্যান্ড স্কাল্পচার museum, যেটি আপনার উদ্বোধন করা হয় দু হাজার চোদ্দ সালে। আর এখানে মোট দেড়শোটা মতো স্কাল্পচার আছে জানেন। এটি ওই সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। আর আপনার এর এন্ট্রি ফি কিন্তু খুব বেশি নয়, বড়দের জন্য ষাট টাকা মতো আর ছোট বাচ্চাদের জন্য তিরিশ টাকা করে আপনাকে টিকিট করতে হবে। গোটা দিন জুড়ে ভালোই পর্যটকদের ভিড় ভাড়াক্কা থাকে এই জায়গাটাতে। আর দুর্দান্ত হাতের কাজ আর স্কাল্পচারগুলো এক একটা অপূর্ব দেখতে। আর প্রত্যেকটি স্কাল্পচারগুলি কিন্তু এম এন গৌরী দ্বারা তৈরি, যা কিন্তু আমাদের সামনে মাইসুরের ঐতিহ্যকে তুলে ধরেছে। শুধুমাত্র মাইসুরের ঐতিহ্য বলা ভুল হবে, আমাদের সামনে আমাদের ভারতবর্ষের ঐতিহ্যকেই কিন্তু তুলে ধরা হয়েছে। তাছাড়া বন্যজীবন ও সমুদ্রের তলদেশের জীবনও কিন্তু এই স্যান্ড আর্টের মধ্যে প্রকাশ পায়। জলের তলার জীবনটা কি দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে একবারটা দেখুন। এই যে এখানটাতে বানানো রয়েছে একখানা মস্ক। সমস্ত ধর্মের মানুষের কথা ভেবে এই স্কাল্পচারগুলি কিন্তু তৈরি। আর এই মিউজিয়ামের আর একটা ভাগে রয়েছে আর একটা চমৎকার জিনিস জানেন, সেটি হচ্ছে এই থ্রি ডি ফটো গ্যালারি।
এখানে এই যে সমস্ত ফটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু থ্রিডি এই কারণেই দেখাচ্ছে, কারণ এখন আমি এগুলোকে ভিডিও করছি। অবশ্য যদি খালি চোখে দেখেন তবে পরে কিন্তু এরকম থ্রিডি এফেক্টটা আসে না, ওই মনে হয় যেন কোনো ছবি আঁকানো। তাই সবাই একবারটা এখানটাতে এসে ওইভাবে থ্রিডি ফটোগ্রাফি করছিল। জিনিসটা বেশ মজার লাগছিল দেখে, জানেন। আর ওখান থেকে বেরিয়ে যখন বাইরেটায় আসলাম তখন দেখতে পেলাম এরকম প্রচুর হ্যান্ডমেড জিনিসের গয়নাগাটির দোকান রয়েছে পাশ থেকে অনেকগুলি। এই পার্সগুলো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল, জানেন। আর এই যে এই দোকানটাতে প্রচুর খেলনাপাতি, তবে কিন্তু সবকটাই হাতে তৈরি, অবশ্য বেশিরভাগটাই কাঠ থেকে তৈরি। আর এই যে পাশটাতেও কিন্তু Sand museum এর বিভিন্ন সুন্দর সুন্দর আর্টগুলি দেখা যাচ্ছে। সেভ অল লাইফের বার্তা জানিয়ে গোটা বন্যপ্রাণীর সাম্রাজ্যটা বানানো ওখানটাতে। এখানটাতে প্রচুর হ্যান্ডব্যাগের কালেকশন রয়েছে। তবে পরে আমরা এখান থেকে তেমন কিছুই কেনাকাটা করিনি, কারণ গোটা ট্যুরটা তো এখনো বাকি। এখন যদি এখান থেকে সমস্ত জিনিসপাতিগুলি কিনে নিই তবে পরে বাকি জায়গাগুলিতে গিয়ে আর কি করব, তাহলে পরে সেখান থেকে শুধুমাত্র চোখ বুলিয়েই বেরিয়ে আসতে হবে। আর এই জায়গাটাতে রয়েছে পাথরের তৈরি বিভিন্ন মূর্তি আদিগুলি। এখানটাতে রয়েছে অনেক রকমের ধাতু দিয়ে তৈরি করা দেবদেবীদের মূর্তি ও তাদের বাহনদেরও মূর্তি তৈরি করা আছে দেখছি। এই যে আবার সেই চকলেটের দোকানটি। চলুন, হয়ে গেছে Sand museum ঘোরা, এবার যাই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি। আর এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে এসেছি এখানকার একটা খুব পপুলার রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে কস্তুরি ভেজ রেস্টুরেন্ট। প্রচণ্ড পরিমাণে ভিড়, তাই আমার আবার নিজের ভয়েসটাকে ভয়েস ওভার করতে হলো। আর ভিড়টাই সম্পূর্ণ কিন্তু পর্যটকদেরই। এখানে যত সমস্ত পর্যটকরা এসেছিল বা যারা চামুন্ডি হিল বা অন্যান্য টুরিস্ট স্পটগুলি ঘুরতে আসেন, সবাই কিন্তু মোটামুটি এই জায়গাটাতেই খাওয়া দাওয়াটা করা পছন্দ করে। কারণটা কি জানেন, এখানের খাবার দাবার না দুর্দান্ত স্বাদের পাওয়া যায়। আমরা বাঙালিরা বেশিরভাগটা বলি যে বাইরে গেলে আমাদের খাওয়া দাওয়ায় খুব অসুবিধা হয়, তবে পরে মাইসুর আর ব্যাঙ্গালোরের খাওয়া দাওয়া কিন্তু অসম্ভব ভালো। এরপর দুপুরের খাবার দাবারটা সেরে এখন আমরা সোজা চলে এসেছি Karanji Lake. এই হলো Karanji Lake এর গোটা প্রবেশদ্বারটা, অসম্ভব সুন্দর করে সাজানো গাছপালা দিয়ে। আর মধ্যাহ্ন ভোজন সারার পর সব থেকে সেরা জায়গা ঘোরার, এটার থেকে ভালো কিন্তু হতেই পারে না। গোটা বাগিচাটা একেবারে গাছপালায় ঢাকা। আর একটু সামনে গেলে এখানে আছে একখানা লেক, যেখানে সবাই অনেক বোটিং করে। তবে পরে আমরা তো আর বোটিং ফোটিং তেমন একটা করব না, আমরা গিয়ে আগে লেকের পাশটাতে বসবো।
দুপুরে খাওয়ার পরে ওই বিশ্রামটাও হয়ে যাবে আর ঘোরাটাও হয়ে যাবে। এখানটাতে আপনি নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারেন, কোনো রকমের কোনো জিনিসের বাধা তো নেই। তবে পরে একটু বাচ্চাদেরকে চোখে চোখে রাখতে হবে এই আর কি, কারণ জায়গায় জায়গাতে দেওয়া আছে সাপ হতে সাবধান, কারণ প্রচুর গাছগাছালি আর প্রচুর বাঁশবাগানের ঝোপঝাড়ও রয়েছে। তো সেখানটাতে তো বিষাক্ত সাপ হওয়াটাই স্বাভাবিক, তাই বাচ্চাদেরকে একটু চোখে চোখে রাখাই ভালো। ওই যে সামনে লেখাই আছে ওয়ে টু বোটিং, এই পথ ধরে আগে গেলেই আপনি বোটিং করতে পারবেন। তবে পরে একটা কথা না বলে আর থাকতে পারছি না, দুর্দান্ত সুন্দর এই লেকটা আর এই গোটা জায়গাটা, যেমন বোটিং করার ব্যবস্থা, তেমনি বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, আর তেমনি এখানে কিন্তু কিছু কিছু পাখিদেরও সংরক্ষিত করে রাখা হয়েছে। সেই জায়গাটা তো আপনাদেরকে নিয়ে যাব, তবে পরে আগে একটু বসি, বাচ্চারা একটু নিজেদের মতো করে খেলাধুলো করুক, তারপর না হয় বাদবাকি জিনিসগুলো ঘুরে ঘুরে দেখব। সবেমাত্র খাওয়া দাওয়াটা সেরে এসেছি তো এখনই অত বেশি একটা হাঁটাহাঁটি করার ইচ্ছে হচ্ছে না। তো আগে চলুন ওই লেকটার পাশে গিয়ে বসি, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। অবশ্য মাইসুরে এখন তো একেবারে গরমের কোনো ছোঁয়া নেই, তবে পরে এই জায়গাটায় যেন একটা আলাদাই শান্তির ছোঁয়া রয়েছে। ওই যে সামনে যে লেকটার মধ্যে সবাই প্যাডলিং বোট দিয়ে বোটিং করছে, ওই লেকটার নামই হলো গিয়ে Karanji Lake. আপনি ওই বোটিং করতে চাইলে আপনার কিন্তু আলাদা করে ওই বোটিং এর টিকিটটা করতে হবে। কিছু সময় ওই লেকটার সামনে কাটালাম, আর এখন এখানটাতে আসতে হলো খুব বাধ্য হয়ে। ওই যে বাচ্চারা দেখে নিয়েছে নিজেদের প্রিয় জায়গাটা, এখন আর এখানে না এসে আর কোনো উপায় আছে বলুন? তো এখানে বাচ্চারা এখন একটু খেলাধুলা করছে, আর আমরা এখানটা বসে বসে আমাদের বড়দের চোখে না যেন একেবারে ঘুম ঢুলিয়ে আসছে। চারিদিক থেকে ঠান্ডা শীতল হাওয়া আর উপরে গাছের ছায়া একেবারে ভাত ঘুম ডেকে নিয়ে আসছে বললে পরে চলে। আর এই ঘুরতে এসে মিশমিটার যে এই স্লাইডের প্রতি কি টান বেড়েছে তার কি বলি, যেখানটাতেই যাচ্ছে আর এই পার্ক দেখতে পাচ্ছে সেখানটাতে গিয়েই স্লাইড স্লাইড বলে একেবারে সবার মাথা খারাপ করে দিচ্ছে। ওই দেখুন দুমদাম করে স্লাইড থেকে পড়ছে, তবু ওই স্লাইড ছেড়ে ও কোথাও যেতে রাজি নয়।
দেখে দেখে যাও।
এটা হয়ে গেছে না একবার?
আয় আয়।
একজনকে তো খুব ভুলিয়ে ভালিয়ে স্লাইড থেকে নামিয়ে এনেছি, আর এই যে এখন আর একজনের খেলা শুরু হয়েছে। অবশ্য আসা মাত্রই ওর এই খেলনাটার প্রতি বহুত আগ্রহ ছিল, তবে পরে ওর বোনের ওই স্লাইড করাতে করাতে ও আর সুযোগটা পায়নি। তো এখন যেহেতু আমরা ওদিকটাতে যাচ্ছি, সেই সুযোগে ও একটু ওর মনের ইচ্ছেটা পুরো করে নিল। তো চলুন এখন যাই এই গার্ডেনের আর একটা ভাগে, যেখানটাতে রয়েছে প্রচুর পরিমাণের ময়ূর। চলুন, জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর হতে চলেছে। আর এই দেখুন, ঢোকা মাত্রই ডালে বসে আছে মস্ত বড় একখানা ময়ূর। আর তার নিচের বোর্ডটাতেই কিন্তু লেখা আছে যে এখানে সারাস ক্রেন, পিজন, তারপরে আপনার ব্ল্যাক সন, এই ধরনের যাবতীয় পাখিগুলিও কিন্তু আছে। এই যে এই ডালের উপরে আর একখানা ময়ূর, এখানে বেশ বড় বড় ময়ূর দেখা যাচ্ছে। আর এত সুন্দর এদের পেখম আর তার গায়ের রং একেবারে মন মুগ্ধ করে দিচ্ছে জানেন। আর প্রচুর জবা ফুল গাছ আছে, আর রয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালিও।
কি সুন্দর পুরো দেখছো কত হাইটে, দেখো
খোলা ময়ূর মুখে আয় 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 আয়।
হাইটে নেটটা ওই একটা ময়ূর পাখনা মেলে দাঁড়িয়ে রয়েছে।
ও ওই যে দেখুন প্রকাণ্ড বট গাছের পাশটাতে ওই যে আর একজন পেখম মেলে কি মনের আনন্দে আর সুখে দাঁড়িয়ে আছে ওখানটাতে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে অবশ্য ওনাকে। এখানটাতে বড় বড় পাত্রে আবার এনাদেরকে খাবার দেওয়া হয়েছে, সেগুলি আবার খাচ্ছে খুব মনোযোগ সহকারে। চলুন আগের দিকটাতে যাই। কি সুন্দর এই জবা গাছটা দেখেছেন, গাছ ভর্তি ফুল। আর চলুন সামনেটাও কিন্তু আরো রয়েছে। এই যে এই যে বট গাছটাতে, এখানটাতে দেখছি প্রচুর পুরনো পুরনো বট গাছও রয়েছে। তার আড়ালে আবডালে আবছাওয়ায় যেদিকটাতেই দু চোখ যাচ্ছে দেখছি শুধু ময়ূর আর ময়ূর। আর এই ময়ূরগুলোর না আছে কোনো ভয়, না আছে কোনো ভিত। এত হাঁটতে চলতে আমাদের গায়ের কাছাকাছি চলে আসছে, তবুও দেখছি ওদের কোনো ভ্রুক্ষেপ মাত্র নেই। আর ওই যে দূরে রয়েছে একখানা সাদা রঙের ময়ূরী, আর তার পাশে রয়েছে একখানা গ্রে কালারের ময়ূর। প্রথমবার দেখলাম এরকম গ্রে রঙের বা ছাই ছাই রঙের ময়ূর, জানেন। এই যে এদিকটাতে একটা শ্বেত রঙের ময়ূর আর একটা ময়ূরী। আজকের গোটা দিনটা এত অসম্ভব ভালো কাটবে কিন্তু ভাবতে পারিনি আগে, জানেন। এত ময়ূর দেখলাম নিজে চোখে, আর এত বিশেষ করে সাদা ময়ূরগুলো দেখে না একেবারে দু চোখ জুড়িয়ে গেল। জবা ফুল গাছের তলায় কতটাই না নিশ্চিন্তে বসে আছে দুজন দেখুন। ওই যে ওপাশটাতে আরো দুটি, ওই যে সিদার মিশমি তো এখন দেখছি ময়ূরদের সঙ্গেই খেলা শুরু করে দিয়েছে। আর এই দেখুন তিনটে রঙের ময়ূর একটা জায়গাতেই, একটা আপনার সাদা রঙের, আর একটা আপনার যে ময়ূরের রং আমরা জানি সবুজ নীল সেটা, আর একটা কিন্তু ওই যে ধূসর রঙের। আয়।
আয় আয় আয়,
এসে কামড় না দেয় ফোনে।
আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় চারটে মতো, আর একেবারে ইচ্ছে হচ্ছে না যে এই জায়গাটা ছেড়ে যাই। শুধু মনে হচ্ছে যেন গোটা দিন জুড়ে এই ময়ূরগুলোকে দু চোখ ভরে দেখতে থাকি। তবে পরে তো আর ওই সমস্ত অসম্ভব কথা বলে লাভ নেই। তো চলুন, এখানকার এদের একটা অর্কিডিয়াম বলে একটা অর্কিডের ছোট্ট বাগিচা আছে নার্সারির মতো, সেখানটাতে একবারটা ঘুরে আসি। বিভিন্ন প্রজাতির অর্কিডের গাছগাছালি লাগানো আছে, তবে পরে সব কটাতে ফুল কিন্তু দেখা যাচ্ছে না। কিছু কিছু গাছে অবশ্য ফুল ধরেছে দেখছি, যেগুলি কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। তবে পরে বেশিরভাগ গাছেই কোনো ফুলের ছোঁয়া নেই। অবশ্য অর্কিড জানি শীতকালেই প্রচুর পরিমাণে ফোটে, তাই এখন হয়তো অফ সিজন, তাই গাছগুলিতে ফুল দেখা মিলছে না। চলুন, প্রায় অনেকটা সময় কিন্তু Karanji Lake এ কাটালাম। অবশ্য না কাটিয়ে যাব কোথায়, এত অপূর্ব জায়গা ছেড়ে একটুও যাওয়ার কোনো ইচ্ছে নেই। তবে পরে এরপর আমাদের তো আর একটা জায়গা ঘোরা বাকি রয়েছে, যেটা ঘুরে নিলে পরেই আমাদের মাইসুরের ট্যুরটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে যায়। আর তারপর আমরা আগামীকাল নিশ্চিন্তে এখান থেকে চেক আউট করে আবার ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে ফিরে যেতে পারবো। আর এখন আমরা যাচ্ছি এখানকার বিখ্যাত একটা চার্চ, যে চার্চের নাম হলো St. Philomena's Cathedral Church. এই চার্চটি একশো পঁচাত্তর ফিট লম্বা, আর যেটা তৈরি হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। চার্চটি যতটা দেখতে অসম্ভব সুন্দর, তেমনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এর আশপাশটা। অবশ্য গোটা মাইসুরটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন, আগে এই চার্চটা ঢুকতে গেলে আপনাকে চটি চপ্পলগুলি জমা দিয়ে আসতে হবে। তো আগে চটিগুলি ওখানটাতে জমা দিয়ে আসি, তারপর চার্চের মধ্যে প্রবেশ করব। আর প্রচুর টুরিস্টের আনাগোনা এখানটাতেও রয়েছে, কারণ মাইসুরের টপ টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে এটা কিন্তু অনেক উপর দিকটাতে জায়গা করে দাঁড়িয়ে আছে। এই হলো চার্চের সামনের পোর্শনটা, আর এই হলো গোটা চার্চটা।
আর এখন আমরা যাচ্ছি চার্চের ভেতরটাতে। এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটে মতো। এসেছি চার্চ দেখতে। তো চার্চের ভেতরটা প্রবেশ করব। এটা আমার দ্বিতীয় চার্চ। এর আগে আমি গেছিলাম লোটাস টেম্পলে, ওটা আমার ফার্স্ট চার্চ ছিল, এটা হচ্ছে আমার সেকেন্ড চার্চ। ও সব হাওয়া আসছে প্রচুর।
চলুন চার্চের ভেতরটাতে যাই। এই যে এই হলো এদের প্রেয়ার হল, খুবই নিস্তব্ধতায় ঘেরা, কারণ সকলেই নিজস্ব প্রেয়ারে ব্যস্ত। আগে অবশ্যই চার্চের ভেতরটাতে ক্যামেরা অ্যালাউড ছিল না, তবে পরে এখন দেখছি তেমন কোনো নিষেধ বারণ নেই। চলুন সোজা নিচের পথটা বেয়ে চলে যাই, দেখে আসি নিচেরটাতে কি আছে। অবশ্য প্রচন্ড সুন্দর করে সাজানো চার্চটা রয়েছে। নিচেও দেখে মনে হচ্ছে এখানটাতেও প্রেয়ারের ব্যবস্থা আছে। যারা আসেন ওনারা এখানটাতেও বসে হয়তো প্রেয়ার করে। আর এখানটাতে রয়েছে বড় একখানা দানপেটি, আর নিচে রয়েছেন মাদার মেরি। আর খুব মৃদু একখানা মিউজিক কানে ভেসে আসছে। খুবই একখানা শান্তির অনুভূতি কিন্তু পাচ্ছি এই চার্চটার ভেতরে এসে। অবশ্য চার্চ, তাই অনেক কিছু জানি না, আর অনেক কিছুর ব্যাপারে আপনাদেরকে কিন্তু আমি বলতেও পারছি না। তবে পরে চার্চটা তো দুর্দান্ত ছিল, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এখন আমরা কিন্তু ওই পথ ধরেই আবার এক্সিট গেট আছে সেখান থেকে বেরোচ্ছি। আর পাশে এইভাবে খোদাই করে করে প্রচুর মানুষজনের নাম লেখা আছে, আর প্রত্যেকটি নামগুলির পাশে লেখা আছে ফ্যামিলি। এখন জানি না এগুলি কাদের নাম বা কি কারণে তাদের নামগুলি এখানটাতে লেখা। যদি আপনারা জানেন তাহলে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। নিন, চার্চ থেকে বেরিয়ে পড়েছি। আর এখন চার্চটা আরেকবারটা বাইরে থেকে গোটা এক পাক ঘুরে এখন যাচ্ছি যেখানটাতে চটিগুলো জমা দিয়েছিলাম সেখান থেকে চটিগুলি নিতে। আবার এখন চটিগুলি নিয়ে সোজা চলে যাব হোটেলে। আর এই যে হোটেলে পৌঁছতে না পৌঁছতে সোজা হানা পড়লো হোটেলের প্লে এরিয়াতে। এত সারাদিন ঘুরলো, এত খেললো, তবুও যেন মন মোটে পোষায় না। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।